আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? গত ক্লাসে আমরা ভার্টিব্রাটা পড়ছিলাম। দেখো আজকে আমরা আলোচনা করব ভার্টিব্রাটারই সুপার ক্লাস। ভার্টিব্রাটাকে আমরা দুইটা সুপার ক্লাসে ভাগ করতে পারি, সুপার ক্লাস ওয়ান এবং super class two. Super class ওয়ানকে আমরা বলি সাইক্লোস্টোমাটা অথবা অ্যাগনাথা। আচ্ছা, সাইক্লো শব্দের অর্থ হলো গোল, সাইক্লো মানে গোল, আর স্টোমা মানে হলো মুখ। তাহলে যাদের গোল মুখ যাদের, তাদেরকে আমরা বলতে পারি সাইক্লো স্টোমাটা। আচ্ছা, স্টোমাটা। আবার অ্যাগনাথাও এদের বলা হয়। এ মানে হলো নাই, ন্যাথা মানে হলো চোয়াল, চোয়াল, যাদের চোয়াল নাই, হ্যাঁ, চোয়াল এবং জোড় উপাঙ্গ নাই। সাইক্লোস্টোমাটার বৈশিষ্ট্য কি? চোয়াল এবং জোড় উপাঙ্গ, যেমন জোড়ায় জোড়ায় পাখনা থাকে, এটাকে মাছের আমরা জোড় উপাঙ্গ বলতে পারি। তাহলে সাইক্লোস্টোমাটায় কি নাই? চোয়াল নাই এবং জোড় উপাঙ্গ নাই। আচ্ছা, আরেকটা সুপার ক্লাস হলো ন্যাথোস্টোমাটা, যাদের কি হবে? ন্যাথো মানে হচ্ছে চোয়াল, চোয়াল আছে, চোয়াল আছে, স্টোমাটা মানে মুখ, হ্যাঁ, মুখে চোয়াল আছে। আচ্ছা, তাহলে ভার্টিব্রাটাকে আমরা দুইটা সুপার ক্লাসে ভাগ করতে পারি, সাইক্লোস্টোমাটা অথবা অ্যাগনাথা, আর একটা হলো ন্যাথোস্টোমাটা। আচ্ছা, আজকে আমাদের আলোচ্যের বিষয় হলো অ্যাগনাথা। অ্যাগনাথাকে আমরা দুইটা ক্লাসে ভাগ করতে পারি, ক্লাস ওয়ান myxini আর ক্লাস টু হলো petromyzontida, petromyzontida. আচ্ছা, অথবা এটার আরেকটা নাম আছে সেফালো স্পিডোমরফি। আচ্ছা, আমাদের আলোচ্যের বিষয় আজকে myxini এবং ক্লাই দুইটা ক্লাস নিয়ে আমরা আলোচনা করব। myxini এবং petromyzontida সম্পর্কে আজকে আলোচনা করব। আচ্ছা, এই যে ফিশটা, দুইটাই মাছ, এই মাছটার নাম হলো myxini, myxini, আর এটার নাম হলো petromyzontida, petromyzontida অথবা সেফালো স্পিডোমরফি। আচ্ছা, এখন এই দুইটা পার্থক্য পড়ার আগে আমরা অ্যাগনাথার দুই একটা বৈশিষ্ট্য আমরা আগেও দেখছিলাম, এখন একটু দেখি। দেখো অ্যাগনাথার বৈশিষ্ট্য কি? চোয়াল থাকবে এবং জোড় উপাঙ্গ থাকবে। আচ্ছা, আর এদের পাঁচ থেকে পনেরো জোড়া ফুলকারন্ধ্র থাকবে। আচ্ছা, এখন myxini, myxini শব্দটা আসছে মিক্সা থেকে। মিক্সা মানে হলো স্লাইম, স্লাইম মানে হলো পিছলা, পিছলা বা পিচ্ছিল যে জিনিসটা স্লাইম। আর এটা যেহেতু দেখতে বাইন মাছের মতো এই মাছটা, এই কারণে এদেরকে মিক্সিনিকে বলা হয় স্লাইম ইলও বলা হয়, স্লাইম ইল। আচ্ছা, হ্যাঁ, স্লাইম ইল মানে পিছলা ইল মাছ, বাইন মাছের মতো দেখতে। আর এরা সবাই কিন্তু মিক্সিনির সবাই সামুদ্রিক এবং সত্তরটা প্রজাতি বর্তমানে আছে। আচ্ছা, এদের একটা কমন নাম হলো হ্যাগফিশ। হ্যাগফিশ, হ্যাক মানে হলো কুৎসিত, আমরা বলি না হ্যাক থু, হ্যাক মানে হলো কুৎসিত মাছ, কুৎসিত মাছ। আচ্ছা, আর এখন petromyzontida যদি আমরা দেখতে যাই, পেট্রোমাইজন মানে এটা হলো পাথর, পেট্রোন মানে হলো পাথর, পাথর, আর মাইজন হলো মানে চোষক, চোষক মানে যে মাছগুলো পাথর চোষক, মানে অন্য মাছের দেহে, পাথর বলতে স্টোন বলতে এখানে বোঝাচ্ছে অন্য মাছের দেহে সে চোষক দিয়ে লাগা থাকে। চোষক দিয়ে লাগে কি করে, ওর নদী থেকে সমুদ্রে যায় অথবা সমুদ্র থেকে নদী নদীতে চলে আসে। এখন এই মাছটার হিস্ট্রি যদি আমরা দেখি, এটাকে আহ ল্যাম্প্রে বলা হয়। এদেরকে কি বলা হয়? ল্যাম্প্রে। আচ্ছা, ল্যাম্প্রে বলা হয়। আচ্ছা, petromyzontida উদাহরণ হলো ল্যাম্প্রে। আচ্ছা, এই ল্যাম্প্রেরা কি করে দেখো, যখন এরা এরা মূলত সামুদ্রিক মাছ। এখন এরা যখন এদের শরীরে যখন ডিম আসে, তখন এর ডিম পাড়ার যখন এর সময় আসে, তখন এ কি করে, অন্য একটা মাছের গায়ে যেটা সমুদ্র থেকে নদীতে আসবে ওটার গায়ে চোষক দিয়ে, আচ্ছা মুখে এই যে চোষক থাকে, এই চোষক দিয়ে ও আটকে থাকে। আটকে যাওয়ার পরে ও কি করে, নদীতে চলে আসে। নদীতে চলে আসার পরে এই মাছটা ডিম পাড়ে। ডিম পাড়ার পরে ডিমগুলোকে বালির ভিতরে ঢেকে রাখে এবং অ্যামোসিট নামক লার্ভা ডিম থেকে বের হয়। অ্যামোসিট মানে হলো কাদা, কাদার মধ্যে বা বালির মধ্যে যে লার্ভাটা থাকে অ্যামোসিট লার্ভা বের হয়। আচ্ছা, এর করুণ পরিণতি যেটা, সেটা হলো এই ডিম পাড়ার পরেই এই মাছটা এত ক্লান্ত থাকে, সমুদ্র থেকে আসে এত ক্লান্ত থাকে যে সে কি হয়, মারা যায়। আচ্ছা, তাইলে আর এই লার্ভাগুলো পরে কি হয়, ও যখন একটু বড় হয় তখন ও আরেকটা নদী থেকে আরেকটা মাছের গায়ে লাইগা থাকে, লাইগা সমুদ্রে চলে যায়। আবার ও বংশ পরম্পরা আবার চলে আসে সমুদ্রে, যখন কি হয়, যখন ওর আবার ডিম পাড়তে হবে। আচ্ছা, এখন আমরা এই দুইটা myxini এবং petromyzontida মধ্যে দুইটা পার্থক্য পড়বো। হ্যাঁ, দুইটা পার্থক্য পড়বো। তাইলে আমরা পরীক্ষায় সাধারণত পার্থক্য আসে বা পার্থক্যগুলো যদি আমরা পড়ি তাইলে কিন্তু আমরা সবচাইতে ভালো আহ বুঝতে পারবো বা লিখতে পারবো পরীক্ষা আসলে। প্রথমে আমরা যে পার্থক্যটা, এক নম্বরে যদি আমরা একটা পার্থক্য লেখার চেষ্টা করি, সেটা হবে যে এদের দেহটা আইসবিহীন, আইসবিহীন, আইসবিহীন কিন্তু সবাই দুইটাই, এটাও আইসবিহীন, এটাও আইসবিহীন, আইসবিহীন, আইসবিহীন। আচ্ছা, এখন যদি আমরা দেখি পার্থক্যটা, এটাও আইসবিহীন, এটাও আইসবিহীন, সরু পিছলা, পিচ্ছিল, পিচ্ছিল, আচ্ছা পিচ্ছিল। তবে এখানে আমরা যে পার্থক্যটা এটা দুইটার মধ্যে করতে পারি সেটা হলো, এটার দেখো কোনো পৃষ্ঠীয় পাখনা নাই, পিঠের দিকে কোনো পাখনা নাই বা জোড় উপাঙ্গ নাই, এটার কিন্তু পাখনা আছে। তাইলে কি আছে, পৃষ্ঠীয় পাখনাবিহীন, আর এটা পৃষ্ঠীয় পাখনা যুক্ত। আচ্ছা, এটা একটা পার্থক্য, এটার পাখনা আছে, এটার কোনো পাখনা নাই। আচ্ছা, দুই নম্বরে আমরা যে পার্থক্যটার কথা বলতে পারি, এদের দেহে আচ্ছা মুখটা, হ্যাঁ মুখের মধ্যে দেখো এখানে চার জোড়া কর্ষিকা থাকে। এখানে মুখে কত কি থাকে, চার জোড়া কর্ষিকা থাকে। আচ্ছা, কর্ষিকা থাকে। আর এদের মুখটা, মুখের মধ্যে এদের মুখ চুঙ্গি থাকে, মুখ চুঙ্গি, চোঙের মতো যে মুখ, হ্যাঁ মুখ চুঙ্গি থাকে। আহ এই মুখ চুঙ্গির মধ্যে আবার ক্যারোটিনময় দাঁত থাকে, মুখ চুঙ্গির মধ্যে ক্যারোটিনময় দাঁত থাকে। আচ্ছা, মুখ চুঙ্গি থাকে এখানে। আচ্ছা, এখন আমরা ফুলকা ছিদ্রের কথা একটু দেখি। এখানে ফুলকা দেখো পনেরো জোড়া থাকতে পারে, পাঁচ থেকে পনেরো জোড়া ফুলকা ছিদ্র, থাকতে পারে পাঁচ থেকে পনেরো জোড়া। আর এখানে ফুলকা ছিদ্র থাকবে সাত জোড়া, সাত জোড়া ফুলকা ছিদ্র থাকে। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত জোড়া। আচ্ছা, তারপরে আমরা যে দেখবো, দেখো এদের এরা মুখটা মুখ গলবিলে উন্মুক্ত, মুখ গলবিলে উন্মুক্ত। আচ্ছা, মুখটা গলার ভিতরে থাকে, কারণ এরা পচা জিনিসগুলাই খায় সাধারণত, এ কারণে এদের নাকটা থাকে আচ্ছা গলবিলের মধ্যে। আচ্ছা, নাক গলবিলে উন্মুক্ত হয়। নাসাথলি, আচ্ছা মুখ না, নাসাথলি, নাসাথলি গলবিলে উন্মুক্ত হয়। আচ্ছা, আরেকটা জিনিস হলো সর্পিল কপাটিকা থাকে না অন্ত্রে, অন্ত্রে সর্পিল কপাটিকা থাকে না, অন্ত্রে সর্পিল কপাটিকা থাকে না। আচ্ছা, এগুলো সব ওইখানে উল্টা, এখানে নাক গলবিলে উন্মুক্ত নয়, নাসাথলি গলবিলে উন্মুক্ত নয়, আর সর্পিল কপাটিকা আছে। এটা হলো সর্পিল কপাটিকা, অন্ত্রের মধ্যে এখানে সর্পি সাপের মতো ওই যে কপাটিকা থাকে একদিকে আস্তে আস্তে যাতে এর মধ্যে খাবারটা প্রবাহিত হতে পারে, সর্পিল কপাটিকা আছে, কপাটিকা থাকে। আচ্ছা, সর্পিল কপাটিকা গেল। আচ্ছা, পরে আমরা যে পার্থক্যটা পড়বো, দেখো এর এই যে মিক্সিনির কোনো লার্ভা নাই, কোনো লার্ভা দশা নাই, লার্ভা দশা নাই। আচ্ছা, এটা বাচ্চাটা ফুইটা বের হওয়ার পরেই এ কিন্তু নিজের মতো চলাফেরা করতে পারে, মানে লার্ভা দশা নাই। আচ্ছা, এটার যে লার্ভাটা আমরা আগেও পড়ছিলাম যে অ্যামোসিট লার্ভা থাকে, অ্যামোসিট লার্ভা থাকে। আচ্ছা, অ্যামোসিট লার্ভা কি? যে লার্ভা কাদার মধ্যে থাকে, এই কারণে এদেরকে বলা হয় অ্যামোসিট লার্ভা।